হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব I S C E সিলেবাসের অন্তর্গত একটি বাংলা কবিতা জীবনানন্দ দাশের বনলতা সেন। লাইন ধরে এই কবিতার বিস্তারিত ব্যাখ্যা আমার আগের একটি ভিডিওতে দেওয়া হয়েছে। আজকে এই কবিতাটি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নোত্তর আলোচনা করব। আজকের মূল আলোচনায় আসার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলছি, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলে আসছি আজকের আলোচনায়। জীবনানন্দ দাশ রচিত বনলতা সেন কবিতা থেকে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আজকের প্রথম প্রশ্ন, জীবনানন্দ দাশের কবিতাকে রবীন্দ্রনাথ ঠাকুর কি নাম দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় আখ্যা দিয়েছিলেন। কবি জীবনানন্দ দাশকে অপর কোন সমসাময়িক কবি নির্জনতম কবি বলে অভিহিত করেছিলেন? কবি জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছিলেন তাঁরই সমসাময়িক আরেকজন বিখ্যাত কবি বুদ্ধদেব বসু। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি কোন বিদেশি কবির কোন কবিতার দ্বারা অনুপ্রাণিত বলে মনে করা হয়? জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি এডগার অ্যালান পোয়ের টু হেলেন কবিতাটি দ্বারা অনুপ্রাণিত বলে মনে করা হয়। বনলতা সেন কবিতাটি কোন ছন্দে রচিত? বনলতা সেন কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। বনলতা সেন কবিতার একটি লাইন, সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, লাইনটির অর্থ ব্যাখ্যা করো। এই লাইনটির মধ্যে দিয়ে নীরবে নিভৃতে কিভাবে জীবনের শেষ সময় বা শেষ মুহূর্ত ঘনিয়ে আসে তারই ইঙ্গিত দিয়েছেন। বনলতা সেন কবিতায় বনলতা সেনের চোখকে পাখির নীড়ের সঙ্গে কেন তুলনা করা হয়েছে? পাখির নীড় যেমন তার আশ্রয়স্থল, তেমনি কবি বনলতা সেন অর্থাৎ তার প্রেয়সীর চোখে তেমনি পরম প্রশান্তিময় আশ্রয় খুঁজে পেয়েছিলেন বলে তিনি বনলতা সেনের চোখকে পাখির নীড়ের সঙ্গে তুলনা করেছেন। এই কবিতায় উল্লিখিত সিংহল সমুদ্রের পরিচয় দাও।
বর্তমানে যাকে আমরা শ্রীলঙ্কা বলে জানি, প্রাচীন যুগে তাকে সিংহল বা লঙ্কাদ্বীপ বলা হতো। ভারতের দক্ষিণ দিকে অবস্থিত এই সিংহল দেশটির অন্তর্গত যে সাগর, তাকেই কবি সিংহল সাগর বলে উল্লেখ করেছেন। এই কবিতায় উল্লিখিত রাজা বিম্বিসারের পরিচয় দাও। বিম্বিসার ছিলেন প্রাচীন হর্ষক রাজবংশের প্রতিষ্ঠাতা। পাঁচশো পঁয়তাল্লিশ থেকে চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। তার রাজ্যের নাম ছিল মগধ, বর্তমানে যে অঞ্চলটি রাজগীর নামে পরিচিত। এই কবিতায় কবি ডানার রৌদ্রের গন্ধ বলতে কি বোঝাতে চেয়েছেন? এই কবিতায় ডানার রৌদ্রের গন্ধ বলতে সারা দিনের কর্মব্যস্ততার শেষে যে অবসাদ আসে, সেই অবসাদ অথবা পরিশ্রান্ত শরীরের ঘামের গন্ধকে বোঝাতে চেয়েছে। বনলতা সেন কবিতায় উল্লিখিত শ্রাবস্তি নগরীর পরিচয় দাও। এই শ্রাবস্তি নগরী ছিল প্রাচীন ভারতের এক সমৃদ্ধশালী নগরী, যা তার মন্দির ও ভাস্কর্যের জন্য বিখ্যাত ছিল। এই নগরীর যে ভাস্কর্য বা মন্দিরের গায়ে যে কারুকার্য, তার সঙ্গে কবি বনলতা সেনের সৌন্দর্যের তুলনা করেছেন। আজকের শেষ প্রশ্ন, বনলতা সেন কবিতায় উল্লিখিত কয়েকটি পৌরাণিক স্থানের নাম বলো। বনলতা সেন কবিতায় উল্লিখিত কয়েকটি পৌরাণিক স্থানের নাম হল সিংহল সমুদ্র, মালয় সাগর, বিদর্ভনগর, শ্রাবস্তি, বিদিশানগর ইত্যাদি। বন্ধুরা, আজকে যে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করলাম, এইগুলি যদি তোমরা পড়ে যাও এবং এর সঙ্গে কবিতাটা ভালো করে পড়ো, তার ব্যাখ্যাটা শুনে নাও, তাহলে এই কবিতাটি থেকে যে কোনো ধরনের প্রশ্নোত্তর লিখতে তোমাদের কিন্তু বিশেষ সমস্যা হবে না। পরের দিন আরো একটি নতুন পাঠ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।